হবে। হ্যাঁ, ওয়াও, এখন যেটা দেখাবো এটাও তো আরো চমৎকার থাকবে। ওয়াও, এটার প্রাইস 1000 টাকা পেয়ে যাচ্ছেন দোয়াশাহী শোরুম থেকে। এই যে ওটা হচ্ছে প্যান্টে থাকবে, রেডি থ্রি পিস। হ্যাঁ, রেডি থ্রি পিস 1000 টাকা পেয়ে যাচ্ছেন। এটা হচ্ছে ওড়নাটা, এটা হচ্ছে ওড়নাটা থাকবে বিশাল বড় সাইজের। ওকে, 1000 টাকা পেয়ে যাচ্ছেন রেডি থ্রি পিস গুলো। হ্যাঁ, ওয়াও, এখন যেটা কালারটা দেখাবো এটা এত চমৎকার বলার মতো না। কালোর মধ্যে এত সুন্দর একটা কালার কম্বিনেশন বলার মতো না। এই যেটা হচ্ছে প্যান্টটা থাকবে, এটা হচ্ছে ওড়নাটা। ওয়াও, খুবই সুন্দর থাকছে কিন্তু ড্রেসটা। 1000 টাকা পেয়ে যাচ্ছেন ফুল রেডি করা থ্রি পিস। হ্যাঁ, রেডি করা থ্রি পিস 1000 টাকা পেয়ে যাচ্ছেন, 1000 টাকা। এখন যেটা দেখাবো এটা অনেক সুন্দর থাকবে ভিউয়ার্স, দেখতেই পাচ্ছেন পুরোটা জুড়ে এরকম হেভি এমব্রয়ডারি কাজ করা থাকবে। ওয়াও, খুবই নাইস একটা ড্রেস, অনেক সুন্দর থাকবে। দেখেন একদম ফুল রেডি করা থাকবে। এটা হচ্ছে প্যান্টটা থাকবে, প্যান্টটার মধ্যে জিগজ্যাগ স্টাইল করা থাকবে। ওড়নাটা থাকবে বিশাল বড় সাইজের, খুবই সুন্দর থাকবে, টার্সেল করা থাকবে ওড়নাটায়। এটার প্রাইস দিচ্ছি মাত্র, যে ওড়নাটা দেখেন কত সুন্দর থাকছে, 1000 টাকায় পেয়ে যাচ্ছেন দোয়াশাহী শোরুম থেকে। ওয়াও, এখন যেটা দেখাবো, ওয়াও, এখন যেটা দেখাবো এটা অনেক সুন্দর থাকছে। এটা আগানোর দেখতেই পাচ্ছেন, একদম মানে কি বলবো, পরলে একদম কিউট পরি লাগবে। দেখেন আগানোর লেখা আছে, খুবই সুন্দর, পুরোটা থাকবে একদম পিওর সুইস বয়েলের মধ্যে, গরমের আরাম, দেখতে অনেক সুন্দর ফ্যাশনেবল থাকবে। এটা হচ্ছে আপনার প্যান্টটা থাকবে, আর এটা হচ্ছে ওড়নাটা। ওড়নাটা বিশাল বড় সাইজের থাকবে, খুবই চমৎকার ফ্যাশনেবল ডিজাইনার একটা ড্রেস। হ্যাঁ, ডিজাইনার অ্যাটায়ার। ওয়াও, ওড়নাটা দেখেন কত সুন্দর থাকবে, কম্বিনেশনটা দেখছেন খুবই চমৎকার থাকবে। এটা রেডি থ্রি পিস, দাম দিচ্ছি কত?
1000।
আচ্ছা, এটা অনেক সুন্দর থাকছে, দেখতেই পাচ্ছেন পার্পেলের মধ্যে খুবই চমৎকার একটি ডিজাইন। পুরোটা দেখেন লেস ওয়ার্ক করে সুন্দর করে ডিজাইন করে দেওয়া আছে, থ্রি বুজের ডিজাইন করে। এই যে পাকিস্তানের স্টাইলে থাকবে হাতাটা, নিচের দামান পোর্শনটা থাকবে হচ্ছে এটা। এগুলো রেডি থ্রি পিস, লম্বা থাকবে আপনার 44, বডি থাকবে ফ্রি সাইজ। হ্যাঁ, এই যে এটা হচ্ছে প্যান্ট, প্যান্টটা থাকবে হচ্ছে প্রিন্টের মধ্যে। এগুলো কিন্তু অনেক বেশি ট্রেন্ডিং এ আছে, অনেক বেশি চাহিদা, এই ড্রেসগুলো এত পরিমাণে চলতেছে বলার মতো না। এই যে ওড়নাটা থাকবে হচ্ছে কন্ট্রাস্টে, খুবই সুন্দর থাকবে একটা ড্রেস, রেডি থ্রি পিস, যেটা আমরা দিচ্ছি মাত্র কত? 1000 টাকা। এটা অনেক সুন্দর থাকবে ভিউয়ার্স, দেখেন কত চমৎকার একটা ডিজাইন এন্ড প্রিন্ট থাকবে। এটা আমরা 1000 টাকা দিয়ে দিচ্ছি দোয়াশাহী শোরুম থেকে। না খুললে না ইয়ে করলে আপনারা বুঝবেন না, প্রত্যেকটা ড্রেস এত সুন্দর। ওয়াও, ওড়নাটা দেখেন বিশাল বড় সাইজের থাকবে, খুবই সুন্দর থাকবে ভিউয়ার্স। দেখেন ফুল কম্বিনেশনটা করে ধরে দেখাচ্ছি আপনাদেরকে, খুবই সুন্দর লাগবে মাশাআল্লাহ। একটা মানে ডিজাইনার থ্রি পিস দেখেন কত চমৎকার থাকবে।
এখন যেটা খুলে দেখাবো এটা অনেক সুন্দর একটা প্রিন্ট। এগুলো রেডি থ্রি পিস আপনারা পেয়ে যাচ্ছেন মাত্র 1000 টাকা। একটা ড্রেস বানাতে গেলেও কিন্তু অনেক টাকা লাগে। এগুলো শিলি ফিনিশিং থাকবে খুবই ভালো। হ্যাঁ দেখেন, এই যে দেখেন প্যান্ট থাকবে, এগুলো ডিজাইনার টেলার্স থেকে বানানো হয়, খুবই ভালো মানের। এই যে ওনাটা থাকে বিশাল বড় সাইজের। ওয়াও, অনেক সুন্দর থাকবে, বিলিভ মি, খুবই সুন্দর থাকবে। এটার প্রাইসও আমরা দিচ্ছি মাত্র ওকে।
1000 টাকা।
এখন যেটা দেখাবো এটা অনেক সুন্দর থাকবে, কালো ডিজাইনটা দেখেন কত সুন্দর থাকবে, হাতার ডিজাইনটা খুবই সুন্দর থাকবে। এটার প্রাইস দিচ্ছি মাত্র 1000 টাকা। যে আগে আসবেন সে কিন্তু নিতে পারবেন। এই যে প্যান্টটা থাকবে খুবই সুন্দর, দেখেন বানানো, একদম রেডি করে বানানো থাকবে। ওড়নাটা বিশাল বড় সাইজের থাকবে, টার্সেল যুক্ত, একদম পিওর সুতি। হ্যাঁ একদম পিওর সুতির মধ্যে কিন্তু ড্রেসগুলো। অনেক সুন্দর থাকবে, 1000 টাকা পেয়ে যাচ্ছেন, একটা থেকে একটা বেস্ট। ওয়াও, এখন যেটা দেখাবো এটা অনেক সুন্দর থাকবে। এটা কালার কম্বিনেশনটা দেখেন কত সুন্দর থাকবে, স্টেপের মধ্যে ফ্লাওয়ার, এত জোস একটা কালেকশন। এটা হচ্ছে প্যান্টটা দেখেন, ফুলের সাথে ম্যাচিং করে প্যান্টটা করা হয়েছে। আর এটা হচ্ছে বিশাল বড় সাইজের একটা ওড়না থাকবে, অনেক সুন্দর একটা কালার কম্বিনেশন, যেটা আপনারা 1000 টাকা পেয়ে যাচ্ছেন দোয়াশাড়ি শোরুম থেকে। ওয়াও, ফুল কম্বিনেশনটা করার পর দেখেন কত সুন্দর লাগবে, খুবই চমৎকার লাগবে কিন্তু। এটা অনেক সুন্দর থাকবে, পিওর সুতির মধ্যে দেখতেই পাচ্ছেন, খুবই চমৎকার একটি কালার। এটা স্টেপের মধ্যে থাকছে। এটা হচ্ছে প্যান্টটা থাকবে, আর ওড়নাটা বিশাল বড় সাইজের থাকবে, অনেক সুন্দর ফুল। ওয়াও, লাস্ট যেটা দেখাবো এটা এত সুন্দর একটা কালার, একদম মানে মিষ্টি কালার, মিষ্টি পরি কালার। এটার প্রাইস আমরা সেম দিচ্ছি মাত্র 1000 টাকা পেয়ে যাচ্ছেন দোয়াশাড়ি শোরুম থেকে। যে আগে কল করবেন সে কিন্তু নিতে পারছেন। এত চমৎকার চমৎকার ডিজাইন, এত সুন্দর সুন্দর কালার শুধুমাত্র দোয়াশাড়ি শোরুমে অ্যাভেলেবেল পাবেন। দেখেন ফুল কম্বিনেশনটা দেখেন কত চমৎকার থাকবে। তো আরো সুন্দর সুন্দর প্রিন্ট আছে দেখতেই পাচ্ছেন, এটা অনেক সুন্দর থাকবে। এটাও রেডি থ্রি পিস, এটা আমরা দিচ্ছি মাত্র 1000 টাকা। খুবই সুন্দর কালার থাকছে, কম্বিনেশন দেখেন কত চমৎকার থাকবে। ওয়াও, এটা তো আরো সুন্দর থাকবে। এটাও সেম দামে দিচ্ছি আমরা, হ্যাঁ মাত্র 1000 টাকা, রেডি থ্রি পিস। যে পিঙ্ক কালারটা দেখেন কত সুন্দর থাকবে, 1000 টাকা পেয়ে যাচ্ছেন এই রেডি থ্রি পিস গুলো শুধুমাত্র দোয়াশাড়ি শোরুম থেকে। ওয়াও, এটা তো আরো নাইস থাকবে, এটাও 1000 টাকা পেয়ে যাচ্ছেন। তো ভিডিওটি ভালো লাগে লাইক ফলো শেয়ার দিতে ভুলবেন না, আর অবশ্যই চলে আসবেন দোয়াশাড়ি শোরুমে প্রোডাক্টগুলো পারচেস করার জন্য। দ্রুত স্ক্রিনে যে নাম্বারটা আছে সেই নাম্বারে কল করুন। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।
ওয়াও, এটা অনেক সুন্দর একটা ড্রেস, কম্বিনেশনটা খুবই চমৎকার থাকবে। এই ডিপ কালারগুলো পরলে রংগুলো নষ্ট হয় না, হ্যাঁ, রাফিউসের জন্য ডিপ কালারগুলো বেস্ট অ্যান্ড বেস্ট। ওয়াও, এখন যেটা দেখাবো এটা অনেক সুন্দর থাকবে, দেখতেই পাচ্ছেন বুকের মধ্যে অল ওভার এমব্রয়ডারি কাজ করা। এগুলো কিন্তু পরলে অনেক কিউট লাগবে, পাশাপাশি একটা মানে ডিজাইনার একটা ফিল আসবে। হ্যাঁ, এত সুন্দর। এটা ওনাটার মধ্যে টার্সেল করা থাকবে, খুবই সুন্দর একটা ড্রেস। ওকে, ওয়াও, এটা অনেক সুন্দর থাকবে। কালোটা দেখেন একদম সুইস বয়েল, এটা পরলে এসির মতো আরাম ফিল করবেন, এত ভালো মানের একটা কাপড় বলার মতো না। এটা হচ্ছে আপনার থাকবে হচ্ছে ওড়নাটা। 1000 টাকার রেডি থ্রি পিস পেয়ে যাচ্ছেন, আর কি লাগে, একদম প্রিমিয়াম কালেকশন, এত সুন্দর মানে বলার মতো না। এখানে ডিটেলসে সবকিছু দেওয়া আছে। এটা হচ্ছে দোয়াশাহী শোরুম, 1/47 নাম্বার শপ, ডিটেলসে সবকিছু দেওয়া আছে।